আজ শুক্রবার মহাশিবরাত্রি হিন্দু ধর্মের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন দেবতা দেবাদিদেব মহাদেব বা শিবের মহারাত্রি সেই উপলক্ষে আদিকাল থেকেই নারী পুরুষ পরিবারের মঙ্গলের জন্য এবং নিজেদের মনস্কামনায় উপবাসের মধ্য দিয়ে শিবরাত্রির দিনে মহিলারা ব্রত পালন করে আসছেন সেই উপলক্ষে বছরও সারা দেশের সঙ্গে শৈবতীর্থ তারকেশ্বরে সকাল থেকেই ভক্তদের ভিড় উপচে পড়েছে যদিও শিবরাত্রি তিথি অনুযায়ী এবছর রাত্রি সাতটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু হয়ে পরের দিন বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এই তিথি থাকবে বলে জানান তারকেশ্বরের পুরোহিত মণ্ডলীর সদস্য সায়ন গাঙ্গুলি শিবরাত্রি তিথি পড়ছে সাতটা বেজে ছাপ্পান্ন মিনিটে আর কালকে বৈকাল পাঁচটা তেতাল্লিশ অব্দি শিবরাত্রি তি থাকবে আর মন্দির আজকে এগারোটার সময় মন্দির বাবার খোলা হবে এখন পূজা সেবা সেবা পুজোর জন্য মন্দির বন্ধ আছে মন্দির খুলবে বেলা এগারোটায় বেলা এগারো থেকে রাত্রি সাড়ে আটটা অবধি মন্দির খোলা থাকবে সবার পুনরায় বাবা মহারাজ পুজো করতে আসবেন বাবার সেবা পুজো হবে মহারাজ পুজো পুজো পর মন্দির পুনরায় খুলবে রাত্রি এগারোটা এবং সারা রাত ব্যাপী মন্দির খোলা থাকবে আপনার নাম আমার নাম সায়ন গাঙ্গুলী কাগস্তা মন্দির ধন্যবাদ তারকেশ্বর মন্দিরে আগত ভক্তরা বাবার মাথায় জল ঢেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন ভালো লাগছে বাবার কাছে আগে এসেছি